আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ideal online shop এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বেশ কিছু চমৎকার কালেকশন নিয়ে আমরা আজকে এসেছি। আমাদের বাচ্চাদের বেশ কিছু প্রোডাক্ট আপনারা আমাদের থেকে কন্টিনিউ ক্রয় করতেছেন, তারই ধারাবাহিকতায় আমরা নতুন একটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি বাচ্চাদের গার্ডিয়ানের জন্য। বিশেষ করে আমাদের 24 পিসের একটি চমৎকার ডিনার সেট। চলুন আমরা কথা না বলে ডিনার সেটটার বিস্তারিত দেখে আসি। এটি হচ্ছে আমাদের 24 পিসের কাঙ্ক্ষিত ডিনার সেটটি। চলুন দেখি কি কি রয়েছে। সর্বপ্রথম আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে আমাদের 6 পিস স্যুপ বল। স্যুপ বলটা দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইন করা, এরকমভাবে ডিজাইন করা 6 পিস স্যুপ বল পাবেন আপনি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর আউটলুক, কত সুন্দর দেখা যাচ্ছে।
6 পিস স্যুপ বল এরকম বক্স করা থাকবে।
এরপরে আমরা দ্বিতীয়ত পাচ্ছি 6 পিস হাফ প্লেট। হাফ প্লেটটি দেখতে পাচ্ছেন ঠিক একইভাবে ডিজাইন করা রয়েছে এবং ব্ল্যাকের উপরে ডিজাইনটা খুব সুন্দর চমৎকার দেখা যাচ্ছে। খুব সুন্দরভাবে কালারটা ফুটে উঠেছে, দেখতেই পাচ্ছেন ডিজাইনটা কত সুন্দর দেখা যাচ্ছে ব্ল্যাক কালারের উপরে, আউটলুকটা খুব সুন্দর দেখা যাচ্ছে। এরকমভাবে আপনি 6 পিস হাফ প্লেট পাবেন। এর পরবর্তী রয়েছে আমাদের 6 পিস ডিনার প্লেট। দেখুন ডিনার প্লেটটা বের হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এর মধ্যেই ডিনার প্লেট রয়েছে। আমরা খুলে দেখাচ্ছি আপনাদের। ঠিক একইভাবে ব্ল্যাকের উপরে গোল্ডেন কালারের ডিজাইন রয়েছে, দেখতেই পাচ্ছেন, এবং ডিজাইনটা খুব চমৎকার ফুটে উঠেছে। আরও কাছ থেকে দেখতে পাচ্ছেন আপনারা খুব সুন্দর করে। এটা হচ্ছে আপনাদের ডিনার প্লেট। ডিনার প্লেট থাকতেছে 6 পিস। আমরা বুঝতেই পারতেছি আপনাদের খুবই পছন্দ হয়েছে আমাদের এই ডিনার সেটটি। সর্বশেষ যেই 6 পিস আপনি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমাদের 6 পিস coffee mug, অর্থাৎ ডিনার সেট 24 পিসের এই সেটটার সাথে সর্বশেষ যেই কালেকশনটি রয়েছে সেটা হচ্ছে 6 পিস coffee mug. দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কফি মগগুলো সাজানো রয়েছে। একইভাবে ব্ল্যাকের উপরে গোল্ডেন কালারের ডিজাইন করা আছে। কফি মগগুলোর সাইজগুলো খুব সুন্দর বড় বড়। দেখুন আমরা কাছ থেকে দেখাচ্ছি। এই যে দেখুন আমরা খুব কাছ থেকে দেখতে পাচ্ছি ব্ল্যাকের উপরে ডিজাইনটা কত সুন্দর করে দিয়ে দিয়েছে। সুতরাং আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অথবা আমাদের ফেসবুক পেজে নক দিয়ে আপনার কাঙ্ক্ষিত অর্ডারটি কনফার্ম করে ফেলুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।